হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা কাঁঠালের 4 ভাগের 1 ভাগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখি আজকে নতুন কিছু বানানো যায় কিনা। প্রথমে ছুরি নিয়ে খোঁচাখুচি বহুত করলাম, না বাবু, কাঁঠাল কাটার জন্য ছুরিটাই আমার প্রযোজ্য নয় না। তখন আমি চলে গেলাম দৌড়ে বটি নিয়ে বসে পড়লাম। কুচি কুচি করে কাঁঠালটাকে কেটে নিব। এরপরে ধুয়ে পরিষ্কার করে যখন আমি কাঁঠাল কাটতে বসে গিয়েছিলাম তখন চুলায় পানি গরম দিয়ে গিয়েছি। পানিটা গরম দিয়ে গিয়েছিলাম হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে। যখনই বলক চলে এসেছে তখন আমার কুচি করা কাঁঠাল ধুয়ে পরিষ্কার করে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। কাঁঠাল দিয়ে আজকে যা বানাতে চাচ্ছি তার জন্য লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। সবগুলোকে আমি কুচি করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচিটা আপনারা যে যার ইচ্ছা মতো দিতে পারেন এবং সাথে কাঁচামরিচটাও, কারণ যে যে পরিমাণ ঝাল খাবেন সে অবশ্যই সেই অনুপাতে দিবেন। এই তো এখানে আমার রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করা সম্পূর্ণ কমপ্লিট। পেঁয়াজ, কাঁচামরিচ কাটাকাটি হয়ে গেলে এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ম্যাগি মশলা, বেসনের গুঁড়ো, ময়দার গুঁড়ো, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এবং কিছুটা বিট লবণ আর লবণ। এগুলো দিয়ে সম্পূর্ণ গুঁড়োটাকে ভালোভাবে মাখিয়ে নেব। গুঁড়াটা এমনভাবে মাখাতে হবে যেন খুব মিহি হয়। এরপরে আমি তার সাথে দিয়ে দেব আমার সিদ্ধ করা কাঁঠালগুলো। আর হ্যাঁ, অবশ্যই আপনারা সিদ্ধটার সময় খেয়াল রাখবেন যেন হাত দিয়ে ধরলে বোঝা যায় এটা ভালো সিদ্ধ হয়েছে, কিন্তু কোনো রকম যেন নরম হয়ে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ সিদ্ধ করে নিয়ে এসেছি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, ভালোভাবে চটকে নরম করে নেব যেন আমি এক একটা কাবাবের সাইজ দিতে পারি। ভালোভাবে মাখিয়ে গুঁড়ো দিয়ে এবার আমি দুই হাতে খুব সুন্দরভাবে ভালো করে একটা শেপ দেব। প্রতিটা শেপের সাইজ হবে এক একটা কাবাবের মতো, যাতে দেখতে কাবাবের মতো লাগে। আর হ্যাঁ, আপনারা বানানোর সময় বুঝতে পারবেন এটার সেন্টটা কি সুন্দর ছিল। যেহেতু এতগুলো মশলা যাচ্ছে সেখানে এটা গ্রানেই পুরো আমার কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এরপরে আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে সাইজ করে ভাজতে চলে যাব। ঠিক একইভাবে আমি আমার সম্পূর্ণ গোলাটাকে ভালোভাবে কাবাবের সাইজ করে নিব। প্রত্যেকটা কাবাব এখানে বানিয়ে নিয়ে আমি এরপরে ভাজবো। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল গরম করে নিয়েছি। গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেছিলাম। এরপর আমি এক একটা করে কাবাব ছেড়ে দিব। এটাই আমার কাঁঠাল কাবাব। আজকে স্পেশাল একটা রেসিপি যেটা আমার আপুর কাছ থেকে শেখা। যদিও আমি আপুকে বানাতে দেখিনি, আপুর মুখে থেকে শুনেই নিজে নিজে বানিয়ে ফেললাম। আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন। এটা পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, ভাত বা সন্ধ্যার নাস্তা হিসেবে খুব ভালো যাবে, খুব ভালো।
কেউ খাওয়ার পর বুঝতেই পারবে না যেটাতে আপনারা কোনো মাংস ইউজ করেছেন, করেন নাই, এরকম সবাই ভাববে এটা মাংস দিয়েই তৈরি। আমি তো আমার হাজব্যান্ডকে খাওয়ানোর পরে জিজ্ঞেস করেছিলাম, সে তো বলে বলতে পারছি না এটা কি। ছেলেও খুব ভীষণ পছন্দ করেছে। চাইলেই আপনারা বাসায় এটাকে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন বেশ অনেক দিন। এরপরে ডিপ থেকে নামিয়ে তেল গরম হয়ে গেলে সাথে সাথে ছেড়ে দিবেন, হালকা আঁচে ভাজতে হবে। হ্যাঁ, অবশ্যই এগুলোকে হালকা আঁচে ভেজে নেবেন, যাতে ভাজলে উপরে এবং ভিতরে খুব ভালোভাবে হয়ে যায়। আর আমি যেহেতু রসুন কুচি দিয়েছিলাম, এটা প্রত্যেকটা খাওয়ার পরে টেস্ট এরকম ছিল, রসুনের ফ্লেভারটার জন্য মনে হচ্ছিল যেন চিংড়ি মাছ খাচ্ছি বা চিংড়ি মাছ দেওয়া। কিন্তু হ্যাঁ, এটার স্বাদ সম্পূর্ণ কাবাবের মতোই হয়েছিল। আলহামদুলিল্লাহ, এটা এত ভালো ছিল খেতে, সেটা আপনারা একবার না খেলে বুঝবেন না। আমি আশা করব অবশ্যই আপনারা এই একই প্রসেসে বানিয়ে ট্রাই করবেন। যেহেতু কাঁঠাল এখন পাকতে শুরু হয়ে গিয়েছে, এখনও যেখানে যেখানে কাঁচা কাঁঠাল পাওয়া যাবে নিয়ে দৌড়ে চলে আসুন, রান্নাঘরে গিয়ে এভাবে বানিয়ে ফেলুন। আর হ্যাঁ, কাঁঠালের যে বিচিগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। যদি একদম কচি হতো তাহলে সেগুলো সহ বানানো যেত, কিন্তু যেহেতু এখন পাকতে শুরু করেছে তাই আমি আর বিচিগুলো নিতে পারিনি, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। এই তো আমার কাবাবগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিয়েছি একটা পিরিজে। বিশ্বাস করেন কোনো ডেকোরেশন দিতে পারিনি, এত সুন্দর গন্ধ আসছিল, এত ভালো লাগছিল, খেয়েই কমপ্লিট করে ফেলেছি। এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন তার জন্য ধন্যবাদ।